হুম,
হ্যাঁ সেটা হাজি,
খেলা ফাইনাল,
হ্যাঁ একেবারে কোয়ার্টার ফাইনাল।
পুরোই ফাইনাল।
হ্যাঁ
আ কাউ কি ফাইনাল করে দিলা, শুরু হয়ে গেল।
একেবারে। হুম, এই যে সব দেখছেন,
আ কাউ কি,
একেবারে হাউসফুল।
আ কাউ কি শুরু করেই দিলে।
হ্যাঁ অবশেষে বাকি রাখলাম না।
ও আসসালামু আলাইকুম। দেশে প্রবাসে যে যেখান থেকে দেখতেছেন আমাদের এই লাইভটা, ফারুক মটরস অফিসিয়াল ইউটিউব চ্যানেলের লাইভটা যারা দেখতেছেন আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আলহামদুলিল্লাহ, যাহাতে আমাদের ফেসবুক থেকে কোনো ভিডিও আমরা দিতে আপলোড দিতে পারতেছি না, দিচ্ছি না, মানে দিতে পারতেছি না এক কথাই, ঠিক আছে। যার কারণে আমরা এখন ইউটিউব থেকে কন্টিনিউ প্রতিনিয়ত ইনশাআল্লাহ লাইভে আসার চেষ্টা করব। আমাদের ভার্সন ওয়ান শোরুম বা ভার্সন টু শোরুমে লাইভ ভিডিও যাবে ইনশাল্লাহ। আমাদের আর একটা কিন্তু ইউটিউব চ্যানেল আছে ফারুক মোটর শর্ট, হ্যাঁ, আমরা ওই ইউটিউব চ্যানেল আমরা ভিডিও আপলোড করে থাকি। তাই দিনবেলা দুপুর দুইটা থেকে তিনটার ভিতরে আপনারা লাইভ পাবেন সরাসরি ইউটিউব চ্যানেল থেকে। ভার্সন টু শোরুম মানে বাগান বাড়ি, আমাদের ভার্সন যে টু শোরুম ভাসানটেক বাগান বাড়ি, এটাতে পাবেন। আর রাত্রের বেলা যদি আল্লাহর রহমতে নেট সবকিছু ঠিকঠাক থাকে তাহলে আপনারা এই অফিসিয়াল ইউটিউব চ্যানেল থেকেই ফারুক মটরস পাবেন আপনারা ভার্সন ওয়ান শোরুমের লাইভ। এটা একটা আমি আপনাদের ধাওয়া মানে মেসেজ দিয়ে দিলাম আর কি। তা ইনশাল্লাহ যারা অনেকদিন পরেই যাতে লাইভে আসছি, কি কি বাইকটি আসলে এখন পর্যন্ত আছে বা নতুন কোনো কালেকশন বাইকের করছি কিনা, হ্যাঁ এইটি। আর আশা করি অবশ্যই অবশ্যই প্রাণপ্রিয় ভাইদের সাথে লাইভে অনেকদিন যাবত কথা হয় না, আপনারা কেমন আছেন, কিভাবে আছেন একটু কমেন্টে জানাইবেন ইনশাল্লাহ। অবশ্য প্রবাস ভাইরা কেমন আছেন, আমার গেমিং ভাইরা গেমিং ভাইরা কেমন আছেন অবশ্যই জানাবেন। আর যদি কারো কোনো স্বপ্ন পূরণের পছন্দের বাইক থাকে ইনশাল্লাহ এই ভিডিওটা দেখেন, যদি প্রয়োজন হয় অবশ্যই আমাদের ফারুক মোটরস নাম্বারে ফোন দিলে ইনশাল্লাহ আপনারা পাবেন। আর আমাদের শোরুম খোলা আছে সকাল নয়টা হইতে বিকেল পাঁচটা পর্যন্ত। এর ভিতরে আর কি, মানে এক কথায় মানে অবরোধ যতক্ষণ থাকে ততক্ষণ তো অবশ্যই বন্ধ, আর যতক্ষণ পর্যন্ত খোলা থাকে, অবরোধ না থাকে ততক্ষণ পর্যন্ত আমাদের শোরুম খোলা। তা আসতে পারবেন ইনশাল্লাহ, ফারুক মোটরসে আসবেন, সবাইকে দাওয়াত দিলাম আর কি। নেন এখন গাড়িটি দেখেন আপনি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আজকে অনেকদিন পরে লাইভে আসলাম। আসলে লাইভে না আইসাও থাকতে পারি না, কারণ অনেক প্রাণপ্রিয় ভাইরা, প্রবাসী ভাইরা আমার অনেকেই লাইভগুলো দেখার জন্য বসে থাকেন। অনেকদিন হয়তোবা লাইভ দেখতে পারেন নাই। এমডি মানিক ভাই হাই পাঠিয়েছেন, হ্যালো ভাইয়া কেমন আছেন? তারপর গেমিং ভাই হ্যালো পাঠিয়েছেন। হেলাল সরকার রাইট দিয়েছেন, অসংখ্য ধন্যবাদ। সিনহা ভাই জয়েন্ট হচ্ছেন আমাদের সাথে। এমটি ফিফটি অবশ্যই এমটি ফিফটি চলে আসবে দু একদিনের মধ্যে ইনশাল্লাহ। আমার ভয়েসটা ক্লিয়ার শোনা যায় কিনা একটু জানাবেন যারা লাইভটা দেখতেছেন। সজীব ভাই বলছেন KTM আরসি বাইকটা আছে কি? এই যে ভাই KTM আরসি একদম সুপার ফ্রেশ কন্ডিশন বাইক, একদম মাত্র দুই লাখ মাত্র দুই লাখ আশি হাজার টাকা। আজকে মানে যে প্রাইসটা দিছি আমাদের হাতে কোনো কিছু রাখি নাই, একদম যে প্রাইসে বিক্রি করবো ওই প্রাইসটা বলে দিলাম, দুই লাখ আশি হাজার টাকা। গাড়ির ইঞ্জিন সাউন্ড আউটলুক একদম সুপার ফ্রেশ কন্ডিশন। তারপর রিয়াল ব্লগস জয়েন্ট হচ্ছেন, অসংখ্য ধন্যবাদ ভাইয়া, কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো আছি, আপনি কেমন আছেন? আমাদের সাথে আরো অনেকে জয়েন্ট হচ্ছেন। কে কোথা থেকে লাইভটা দেখতেছেন, ঢাকা থেকে, ঢাকার বাইরে থেকে, প্রবাস থেকে একটু জানাবেন। আনোয়ার হোসেন ভাই জয়েন্ট হচ্ছেন, R one M B S seven new, R one M B S seven যে দেখতে পাচ্ছেন একটা হচ্ছে বি ফোর বিএস সেভেন, এটার প্রাইস পড়বে মাত্র পাঁচ লাখ তিরিশ হাজার টাকা, দশ বছরের কাগজ করা। পাশাপাশি বিএস সেভেন আরো একটা রয়েছে পাঁচ লাখ বিশ হাজার টাকা পেয়ে যাবেন। R one five B S seven দুই দুইটা রয়েছে, যে দুইটা যে যেটা পছন্দ নিতে পারেন। সোহেল ভাই জয়েন্ট হচ্ছেন, সোহেল আহমেদ ভাই ফরিদপুর থেকে জয়েন্ট হচ্ছেন, অসংখ্য ধন্যবাদ ভাইয়া, কেমন আছেন? হেলাল সরকার ভাই রাজশাহী থেকে দেখতেছেন আমাদের লাইভটা, মাশাআল্লাহ। সাহেব বাইকার সিরাজগঞ্জ থেকে জয়েন্ট হচ্ছেন, অসংখ্য ধন্যবাদ। ইতিমধ্যে আমাদের সাথে চার মিনিটে জয়েন্ট হচ্ছেন দুইশো সাতত্রিশ জন, চোদ্দটা লাইক দিয়ে পাশে রয়েছেন প্রাণপ্রিয় কলিজার ভাইরা, অসংখ্য ধন্যবাদ। ইনশাল্লাহ জিক্সার গাড়ি দেখান, অবশ্যই জিক্সার গাড়ি দেখাবো। যে জিক্সার রয়েছে আমাদের কাছে, মনির ভাই কুড়িগ্রাম থেকে জয়েন্ট হচ্ছেন, সাহেব বাইকার সিরাজগঞ্জ জেলা থেকে জয়েন্ট হচ্ছেন, অসংখ্য ধন্যবাদ। স্বপ্নের রাজা জয়েন্ট হচ্ছেন আমাদের সাথে, মালয়েশিয়া থেকে দেখতেছে, মাশাআল্লাহ। খুব তাড়াতাড়ি বাইক কিনবো ইনশাল্লাহ, চলে আসবেন ফারুক মোটরসের, দোয়া শুভকামনা রইলো। জান্নাত ভাই জয়েন্ট হচ্ছেন আমাদের সাথে, আরো অনেকে জয়েন্ট হচ্ছেন, মনির ভাই জয়েন্ট হচ্ছেন ওয়ান টু থ্রি কুড়িগ্রাম থেকে, সৌদি আরব থেকে জয়েন্ট হচ্ছেন বাইজিদ ভাই, মাশাআল্লাহ। সাহিব ভাই বলছেন, সাহিব বাইকার কালকে আসবো ইনশাল্লাহ, ইনশাল্লাহ দোয়া শুভকামনা রইলো। ইতিমধ্যে চারশো চৌষট্টি জন জয়েন্ট রয়েছেন আমাদের সাথে, মাশাআল্লাহ। প্রাণপ্রিয় ভাইরা জয়েন্ট রয়েছেন আমাদের সাথে। ফানি ব্লগার জয়েন্ট হয়েছেন মানিকগঞ্জ থেকে, মাশাআল্লাহ। প্রাণপ্রিয় ভাইরা তার মানে অ্যাক্টিভ আছেন আমাদের লাইভগুলো দেখেন। এই যে বাইকার ভাই জয়েন্ট হচ্ছেন, সাকিব ভাই মালয়েশিয়া ময়মনসিংহ থেকে জয়েন্ট হচ্ছেন, মাশাআল্লাহ। প্রাণপ্রিয় ভাইদেরকে দোয়া শুভকামনা রইলো, আমাদের জন্য দোয়া রাখবেন, আপনাদেরকে যেন কম প্রাইজের মধ্যে ভালো ভালো বাইক দিতে পারি। এই যে এখন আপনাদেরকে R one five version three দেখাবো, একসাথে দশটা কিংবা বারোটা পাবেন মাত্র তিন লাখ পঁচাত্তর হাজার, তিন লাখ পঁচাত্তর, তিন লাখ পঁচাত্তর, তিন লাখ পঁচাত্তর, তিন লাখ পঁচাত্তর, তিন লাখ পঁচাত্তর করে এই সিরিয়ালের যত বাইক আছে এগুলো পাবেন। একুশের মডেল, বাইশের মডেল, একুশের মডেল, বাইশের মডেল বাইকগুলো এই প্রাইজে পাবেন।
এমডি সাগর ভাই জয়েন্ট হয়েছেন। জিপিএক্স আছে ভাই, এই যে জিপিএক্স যেমন দুই দুইটা জিপিএক্স যেমন আছে, এবিএস নন এবিএস দুই দুইটা জিপিএক্স যেমন পাবেন আমাদের কাছে ইনশাল্লাহ। আরো অনেকে জয়েন্ট হয়েছেন। এবিএস জিপিএক্স এই যে ভাই আছে, এবিএস জিপিএক্স মাত্র আমাদের কাছে পাবেন দুই লাখ দুই লাখ নব্বই হাজার টাকা, মাত্র দুই লাখ নব্বই হাজার টাকায় এবিএস জিপিএক্স যেমন পাবেন। তারপর হোয়াইট এবং রেড একদম ফিক্সড প্রাইস, ফিক্সড প্রাইস লাইভে জেনে নেবেন মাত্র দুই লাখ নব্বই হাজার টাকা। এটার প্রাইস ছিল তিন লাখ দশ হাজার টাকা, ডিসকাউন্ট দিয়ে দিয়ে দিলাম। সোহেল রানা ভাই জয়েন্ট হয়েছে আমাদের সাথে, অসংখ্য ধন্যবাদ। আরো অনেকে আমাকে কি বরিশালে কেউ নাই? গেমিং ভাই জয়েন্ট হয়েছেন, জি আপন ভাই জয়েন্ট হয়েছেন, জিএস এক্স আর আছে ভাই, জিএস এক্স আর দেখাইতেছি। তারপর শোরুম কোথায়? আমাদের শোরুমের লোকেশন ঢাকা মিরপুর চোদ্দ নম্বর ভাসানটেক বাগানবাড়ি, ঢাকা মিরপুর চোদ্দ নম্বর ভাসানটেক বাগানবাড়ি আসলে পেয়ে যাবেন ফারুক মোটরস। এই যে দেখতে পাচ্ছেন ব্ল্যাক কালার জিএস এক্স আর আছে, ব্লু কালার আছে, ইয়েলো কালার আছে। তারপরে আহমেদ জিহান ভাই জয়েন্ট হয়েছেন, জাহিন ভাই চাঁদপুর থেকে জয়েন্ট হয়েছেন, অসংখ্য ধন্যবাদ ভাই আপনাকে। R one five V three black colour, yellow colour, blue colour সবই আছে ইনশাল্লাহ। সিবিআর, সিবিআর নাই ভাই, সিবিআর বিক্রি হয়ে গেছে, আমাদের কাছে নাই। বাইরেও কিছু বাইক দেখাই, আমাদের বাইরেও বাইক কিছু আপনাদেরকে দেখাবো। এই যে দেখতে পাচ্ছেন রকেট, বিএমডাব্লিউ রকেট রয়েছে আমাদের কাছে, বিএমডাব্লিউ রকেট এই যে দেখতে পাচ্ছেন রকেট অন টেস্ট, মাত্র আমাদের কাছে পাবেন এক লাখ আশি হাজার টাকা, এক লাখ আশি হাজার টাকা বিএমডাব্লিউ রকেট। এই বাইকটা পেয়ে যাবেন ইনশাল্লাহ একদম সুপার ফ্রেশ কন্ডিশন। পাশাপাশি যে দেখতে পাচ্ছেন Gixxer S F F I A B S, Suzuki Gixxer S F F I A B S বাইকটা পেয়ে যাবেন আমাদের কাছে বাইশের মডেল, মাত্র দুই লাখ সত্তর হাজার টাকা, মাত্র দুই লাখ সত্তর হাজার টাকা পেয়ে যাবেন জিক্সার এসএফ বাইশের মডেল। শামীম ভাই জয়েন্ট হচ্ছেন আমাদের সাথে, বোল্ট আছে না ভাই? শামীম ভাই বোল্ট নাই, চলে আসবে ইনশাল্লাহ। আরো অনেকে জয়েন্ট হয়েছেন আমাদের সাথে ইতিমধ্যে। আমাদের শোরুমের লোকেশন ঢাকা মিরপুর চোদ্দ নম্বর ভাসানটেক বাগানবাড়ি আসলে পেয়ে যাবেন। ইতিমধ্যে পাঁচশো দশ জন আমাদের সাথে লাইভে জয়েন্ট আছেন। এক্সমোশন আছে ভাই, টিভিএস ফোর ভি পালসার আর টি আর অ্যাভেলেবেল আছে আমাদের কাছে। এই যে হুন্ডা এক্সমোশন একুশের মডেল হুন্ডা এক্সমোশন পড়বে মাত্র চার লাখ ষাট হাজার টাকা, আর এটা হচ্ছে মাত্র তিন লাখ ষাট হাজার টাকায় পেয়ে যাবেন এক্সমোশন। দুই দুইটা এক্সমোশন আছে, যার যেটা পছন্দ আমাদের কাছ থেকে নিতে পারবেন। সাকিব ভাই জয়েন্ট হচ্ছেন বরিশাল থেকে দেখতেছি, অসংখ্য ধন্যবাদ দাদু ভাই, বরিশালের একজন পাইলাম অবশেষে। এই যে এক্সএসআর, ইয়ামা এক্সএসআর পাবেন মাত্র তিন লাখ তিন লাখ ষাট হাজার টাকা, মাত্র তিন লাখ ষাট হাজার টাকা পাবেন ইয়ামা এক্সএসআর আমাদের কাছে বাইশের মডেল, দুই বছরের কাগজ করা। জিপিএক্স আছে আমাদের কাছে, যে দেখতে পাচ্ছেন দুই দুইটা জিপিএক্স রয়েছে এখানে। তারপর আরো অনেকে জয়েন্ট হচ্ছেন ইনশাল্লাহ। কে কোথা থেকে দেখতেছেন লাইভটা একটু জানাবেন। সাকিব ভাই বরিশাল থেকে দেখতেছে, অসংখ্য ধন্যবাদ সাকিব ভাইকে। আরো অনেকে জয়েন্ট হয়েছেন।
ফোর বি আছে, ফারুক ভাইও আছে, অবশ্যই দেখাবো, ফারুক ভাই কথা বলবে। জিপিএক্স যেমন আছে আমাদের কাছে মাশাআল্লাহ। সাগর ভাই জয়েন হচ্ছেন, দুইটার দাম বলেন, অবশ্যই বলবো। এবিএস নন এবিএস দুটোটার প্রাইসে বলবো এখনই। জিপিএক্স যেমন দেখতে পাচ্ছেন, রাসেল আহমেদ জয়েন্ট হচ্ছেন আমাদের সাথে, তাওসিফ খান জয়েন্ট হচ্ছেন ফ্রম টাঙ্গাইল, অসংখ্য ধন্যবাদ। জয় ভাই জয়েন্ট হচ্ছেন, জয় মন্ডল, গাড়ি লাগবে অবশ্যই চলে আসবেন ভাইয়া, ইনশাল্লাহ অবশ্যই পাবেন। আপনাদের বাজেটের বাইক ফারুক মোটরসে অ্যাভেলেবেল আছে। এই যে এই যে দেখতে পাচ্ছেন জিপিএক্স যেমন, এটার প্রাইস হচ্ছে মাত্র দুই লাখ নব্বই হাজার টাকা।
একটা হলো তিন লাখ নব্বই, একটা হলো চার লাখ নব্বই।
জিপিএক্স যেমন মাত্র দুই লাখ চল্লিশ হাজার টাকা, দুই লাখ চল্লিশ হাজার টাকা নন এবিএস জিপিএক্স যেমন, আর এবিএস হচ্ছে দুই লাখ নব্বই হাজার টাকায় পেয়ে যাবেন আমাদের কাছে। সাকিব বাইকার সিরাজগঞ্জ জেলা থেকে জয়েন্ট হচ্ছেন,
দুই লাখ পঁয়ত্রিশ দে, ব্ল্যাক দুই লাখ পঁয়ত্রিশ হাজার বাম্পার দে
এই মাত্র দুই লাখ পঁয়ত্রিশ হাজার টাকা, সব বাদ দুই লাখ পঁয়ত্রিশ হাজার টাকা জিপিএক্স যেমন, দুই লাখ পঁয়ত্রিশ হাজার টাকা জিপিএক্স যেমন, বাইশের মডেল, বাইশের মডেল, বাইশের রেজিস্ট্রেশন, মাত্র দুই লাখ পঁয়ত্রিশ হাজার টাকা পাবেন।
পঁয়ত্রিশ। আমাদের ভিডিও পেতে কয়ে দে, দাওয়াত দিয়ে বারবার ভিডিও পেতে অবশ্যই ইউটিউব চ্যানেলে আমাদের কি সাবস্ক্রাইব করে রাখেন, নোটিফিকেশন করে রাখেন,
সাবস্ক্রাইব করেন, আমাদের নতুন ভিডিও পেতে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, বেল বাটন টিপ দিয়ে চালু করে রাখবেন, আপনাদের কাছে আমাদের ভিডিও পৌঁছে যাবে ইনশাল্লাহ।
বেল আইকন টিপতে অল
আর অবশ্যই যারা এখনো লাইক দেন নাই লাইক করে রাখেন, আর যারা সিঙ্গেল সিঙ্গেল ভিডিও পেতে হলে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আমাদের আরো একটা ইউটিউব চ্যানেল রয়েছে ফারুক মোটর শর্ট, অবশ্যই ওই চ্যানেলটা সিঙ্গেল সিঙ্গেল ভিডিও পাবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন ইনশাল্লাহ। হিউজ পরিমাণ বাইক রয়েছে দেখতে পাচ্ছেন। জিক্সার দেখান, অবশ্যই জিক্সার দেখাবো। জিক্সার জে জিক্সার আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন ইনশাল্লাহ। R one five V four আছে, V four R one M, এই যে দেখতে পাচ্ছেন R one M V four available রয়েছে, বিএস সেভেন রয়েছে আমাদের কাছে। হেলাল সরকার জিএস এক্সার আছে। তারপর লালমনিরহাট থেকে জয়েন হয়েছেন কালিমুল, অসংখ্য ধন্যবাদ ভাইয়া আপনাকে। এই যে দেখতে পাচ্ছেন জিএস এক্সার গেমিং জাহিদ ভাই জয়েন হচ্ছেন জিএস এক্সার, এই যে ভাইয়া জিএস এক্সার দেখতে পাচ্ছেন। এইচটিএম বিক্রি হয়ে গেছে, এইচটিএমটা আমাদের কাছে নাই, বিক্রি হয়ে গেছে। তাসরিফ খান জয়েন্ট হচ্ছেন আমাদের সাথে, অসংখ্য ধন্যবাদ তাসরিফ খান ভাইকে। তিন লাখ চল্লিশে পাওয়া যাবে, অবশ্যই পাওয়া যাবে। এই যে আমাদের কাছে পাবেন মাত্র তিন লাখ চল্লিশ দিতে হবে না, ইন্দোনেশিয়ান বাসন পাবেন মাত্র তিন লাখ বিশ হাজার টাকা, তিন লাখ বিশ হাজার টাকা ইন্দোনেশিয়ান, তিন লাখ পঞ্চান্ন হাজার টাকা ইন্ডিয়ান পাবেন। এই যে দেখতে পাচ্ছেন ইনশাল্লাহ ফ্রেশ ফ্রেশ কন্ডিশন বাইক পাবেন আমাদের কাছে এখন থেকে। এখন যে বাইকগুলো রয়েছে আমাদের শোরুমে বিশ একুশ বাইশ তেইশের মডেল, বিশ একুশ বাইশ তেইশের মডেল বাইক রয়েছে। R one five V four last কত? R one five V four এটার প্রাইস পড়বে লাস্ট অন টেস্ট মাত্র চার লাখ পাঁচচল্লিশ হাজার টাকা ইন্দোনেশিয়ান, চার লাখ পাঁচচল্লিশ হাজার টাকা ইন্দোনেশিয়ান ব্ল্যাক কালার পাবেন আমাদের কাছে।
আরো অনেকে জয়েন্ট হচ্ছেন। এমটি ফিফটি নাই ভাই, এমটি ফিফটি পাবেন অবশ্যই। জিএস এক্সআর, জিক্সার এসএফ, এফআইএবিএস, জিক্সারটা নাই, জিক্সার এসএফ আছে, এফআইএবিএস, এই যে জিক্সার এসএফ আছে, এফআইএবিএস দেখতে পাচ্ছেন লেটেস্ট ভার্সন যেটা। কালিমুন ভাই জয়েন হচ্ছেন আমাদের সাথে। Four four B four B আছে ভাই আমাদের কাছে। কালিমুন ভাই ফোর বি পাবেন আমাদের কাছে এক লাখ বিশ হাজার আছে, এক লাখ তিরিশ হাজার আছে ফোর বি। গেমিং জাহিদ ভাই জয়েন্ট হচ্ছেন আমাদের সাথে, অসংখ্য ধন্যবাদ। আর অনেকে জয়েন্ট হচ্ছেন। পালসার আছে, আছে ভাইয়া, রাশি রিয়াদ ভাই আছে আমাদের কাছে, হৃদয় ভাই পালসার আছে আমাদের কাছে। আরো অনেকে জয়েন্ট হচ্ছেন, হেলাল সরকার জয়েন্ট হচ্ছেন আমাদের সাথে। জেএস এক্স আর লাস্ট কত? জেএস এক্স আর আমাদের কাছে সর্বনিম্ন প্রাইস হচ্ছে দুই লাখ দশ হাজার টাকায়। জেএস এক্স আর পাবেন মাত্র দুই লাখ দশ হাজার টাকায়। এই যে দেখতে পাচ্ছেন ব্লু কালার জিএস এক্স আর সতেরো মডেল দুই লাখ দশ হাজার টাকা, মাত্র দুই লাখ দশ। জিএস এক্স আর পাবেন আমাদের কাছে মাত্র বাইশের মডেল জিএস এক্স আর পাবেন তিন লাখ পঁচিশ হাজার টাকা, পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট, মাত্র তিন লাখ বিশ হাজার টাকায় পেয়ে যাবেন ব্ল্যাক কালার। এখানে দুই দুইটা রয়েছে এবিএস নন এবিএস। এই এবিএসটা হচ্ছে বিশের মডেল, বিশ একুশের মডেল মাত্র তিন লাখ টাকায় পাবেন, আর নন এবিএসটা পাবেন তিন লাখ টাকায়। দুই দুইটা যেটা নেন না কেন তিন লাখ টাকা করে পাবেন আমাদের কাছে। KTM আরসি পাবেন মাত্র দুই লাখ আশি হাজার টাকায়। KTM আরসি পাবেন দুই লাখ আশি হাজার টাকা ইনশাল্লাহ। আমাদের শোরুমের লোকেশন ঢাকা মিরপুর চোদ্দ নম্বর ভাসানটেক বাগানবাড়ি আসলে এই বড় বাইকগুলো পাবেন। যাদের ছোট বাইক প্রয়োজন ঢাকা মিরপুর চোদ্দ নম্বর ভাসানটেক বাজারে গেলে পাবেন ছোট ছোট bike, Discover, Pulsar, R T R four B, Gixxer সব পাবেন আমাদের কাছে। ইউটিউব টিপস জয়েন্ট হয়েছেন আমাদের সাথে ভাই। Indo V three on test কত আছে ভাই? আমাদের কাছে দুই দুইটা আছে। এই যে অন টেস্ট এই একটা বাইক আছে, মাত্র পাবেন তিন লাখ পঁয়ষট্টি হাজার টাকা। তিন লাখ পঁয়ষট্টি হাজার টাকায় অন টেস্ট ভি থ্রি পাবেন আমাদের কাছে, ইন্দোনেশিয়ান ভার্সন। এই একটা রয়েছে, আরো একটা রয়েছে আমাদের কাছে R one V four B S seven white colour কত? হোয়াইট কালারটার প্রাইস পড়বে ভাইয়া মাত্র পাঁচ লক্ষ তিরিশ হাজার টাকা, মাত্র পাঁচ লাখ তিরিশ হাজার টাকা। এই যে বিএস সেভেন হোয়াইট কালারটা, এটা দশ বছরের কাগজ করা, একদম সুপার ফ্রেশ কন্ডিশন, তিন হাজার কিলোর মতন রান করা বাইকটা।
বাইরে যাও, আল্লাহ বাঁচালে রাত।
আবার আজকে আমাদের এখানে লাইভটা আজকে বিদায় নিয়ে নিলাম। অবশ্যই যারা এখনো চ্যানেলটা সাবস্ক্রাইব করেন না, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, লাইক দিয়ে পাশে থাকবেন ইনশাল্লাহ। আবারও আজ দেখা হবে ইনশাল্লাহ নেক্সট লাইভে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।